আজকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, আমাদের মহান মালিকের দরবারে, মহান মাবুদের দরবারে, রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে আমরা শুকর এবং সুজুদ পেশ করছি যে মহান মালিক আমাদেরকে আজকের কোরআনের ময়দানে কবুল করেছেন। উলামায়ে কেরামের পরিবেশে, জান্নাতের বাগানে, রহমতের ছায়াতলে, কোরআনের এনভায়রনমেন্ট, পৃথিবীর শ্রেষ্ঠতম এনভায়রনমেন্ট, এত চমৎকার একটা আয়োজনে যে মহান মালিক আমাদেরকে কবুল করলেন, আসার মতো সুযোগ করে দিলেন, বসার মতো সুযোগ করে দিলেন, কথা বলার এবং কথা শোনার মতো সুযোগ করে দিলেন, সেই মহান মালিকের দরবারে কালিমাতু শুকুর আদায় করে সকলেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে জোরে আওয়াজ উঠবে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। প্রশংসা করলাম কার? সেই সাথে মাহফিল কর্তৃপক্ষ, বিশেষ করে মোফাজ্জল হোসেন হীরা ভাই, আপনাদের সন্তান, এই এলাকার কৃতি সন্তান, অনেক উদ্যমী একজন, একটা ছেলে, যুবক, একজন চমৎকার একটা যুবক, আলহামদুলিল্লাহ কইবেন না? যেই যুবকেরা গানে থাকার কথা, গানের আয়োজন করার কথা, তারা থাকে কোরআন লইয়া, আল্লাহু আকবার করবেন না? কিছুদিন পরে পরে কোরআনের মাহফিল সাজায়, এমন যুবকদেরকেই তো আল্লাহ পছন্দ করেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, নবীজি বলেছেন ওয়াশাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন, যে যুবকেরা আল্লাহর সন্তুষ্টির উপরে তার যৌবন কাল কাটিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইবাদতে ইবাদতে কাটিয়েছে, কোরআন নিয়ে কাটাইছে, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, সেই জন্য সেই যুবক সম্প্রদায় যারা এই মাহফিল কর্তৃপক্ষ, যারা দিনের পর দিন মেহনত করে কষ্ট করে এই মাহফিলকে আমাদের সকলের জন্য প্রেজেন্টেশন করলেন, আর আপনারা যারা এসে মাহফিলকে বিউটিফাই করলেন, সাফল্যমণ্ডিত করলেন, আপনাদের সকলকে আমি হৃদয়ের গভীর থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি জানতে চাই সুপ্রিয় রায়ের গ্রামবাসী, হরি হরিরামপুরবাসী, আপনার আজকের এই ময়দানে এসে খুশি না বেজার? কারা কারা খুশি হয়েছেন আল্লাহকে দেখায় দেন, আমারে দেখানোর দরকার না, আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তুলো তাকবীর ধ্বনি ধরায় আর একবার, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এই এলাকার মানুষগুলো বালা চেতা আছে, হ্যাঁ হ্যাঁ, ইমানের চেতনা আছে, চেতনা, আমাদের চেতনা থাকতে হবে। কিসের চেতনা? ষোলো বছর তো চেতনা দেখছি আমরা, চেতনা বিক্রি করে খাইছে। কথা বুঝেন না, বুঝেন নাই? এই ষোলোটা বছর শুধু চেতনা বিক্রি করে করে খাইছে। কিন্তু আমাদের এই একানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেই চেতনাটা আমাদের থাকা দরকার সেটা হলো ইমানি চেতনা। ঠিক কিনা বলেন?
ওই সমস্ত চেতনা চেতনা বুঝি না আমাদের, আমরা চেতনা বুঝি ইমানের চেতনা, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে ইমানের জন্য কবুল করুক, ইমানের উপরে অটল এবং অবিচল রাখুক, সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, আজকে কোরআন থেকে কথা বলতে চাই। কোরআনের মাহফিল, সামনে একটা কোরআন নাই। How can it possible? সামনে একটা কোরআন, একটা কোরআন নিয়ে আসেন। সম্মানিত ভাইরা, যে কথাটা বলতেছি, আজকে কোরআন থেকে কথা শুনতে চান কারা কারা? তৈরি হয়েছে এলাকার মাঠ তৈরি হয়েছে, ফিল্ড তৈরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হীরাবাই মার্কেটিং করতে পারছে ঠিক মতো। এই এলাকার মানুষগুলো মার্কেটিং কি ঠিক মতো করছে, মগজ কি সাইকোলজি পরিবর্তন হয়েছে। ওইটাই ওইটাই হীরাবাইয়ের সাথে যে সাথীরা যারা আছে, সবার নাম তো আর আমি জানি না, আমি তো বলতেছি সাথী যারা আছে, ভাইয়ের নামটা বলেন। কামাল ভাই, এই যে কামাল ভাইকে চিনেন? আল্লাহ কত কষ্ট করে, কত কষ্ট করে মেহনত করে। এই এলাকার ইয়াং জেনারেশন যারা আছে প্রত্যেকেই সহযোগিতা করেছে হীরাবাইয়ের সাথে, প্রত্যেকে। হীরাবাই আমাকে বলে তো ফোন দিয়ে যে এই এলাকার যুবকরা যদি সহযোগিতা না করতো আর মুরব্বীরা যদি প্রেরণা না দিত তাহলে সম্ভব হতো না। এই এলাকার যুবক, আবাল বৃদ্ধ বনিতা, মা বোনেরা সহ সবাই মিলে এই মাহফিলগুলো সাজায়, সাহায্য সহযোগিতা করে, না হলে কিন্তু সম্ভব হতো না। সকলের জন্য আমাদের দোয়া, কলিজা নিংড়ানো দোয়া, আল্লাহ যেন এই আয়োজক কমিটি এবং আয়োজনে যারা সাহায্য সহযোগিতা করে থাকেন, আল্লাহ যেন প্রত্যেককে কোরআনের জন্য, জান্নাতের জন্য কবুল করেন। সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমরা কোরআন থেকে কথা বলবো। কোরআনের সাথে থাকলেই সম্মান বাড়ে না কমে? আরে মিয়া, বাড়ে মানে কি? বাড়ে মানে কি? কোরআন মানুষকে জিরো থেকে হিরো বানায়া দেয়। সুবহানাল্লাহ কইবেন না? কোরআন মানুষকে কি বানায়? জিরো থেকে হিরো বানায়। আপনাদের বিশ্বাস হয় এই কথাটা? বিশ্বাস হয়? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে চিনেন? সবাই বলেন, আপনারা কি চিনেন? এই বাংলাদেশে যিনি তাফসিরের তাফসির মাহফিলের প্রবর্তক, তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আল্লাহ তার কবরটাকে আল্লাহ তার কবরটাকে জান্নাতে আলোয় আলোকিত করে দিক, সবাই বলুন আমিন। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিক, সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, এই মানুষটাকে এক সময় শুধু পিরোজপুরের মানুষে চিনত, শুধু বরিশালের মানুষে চিনত, তারপরে বাংলাদেশের মানুষে চিনল, তারপরে সারা বিশ্বের এমন কোন দেশ নাই এই মানুষটাকে চিনে না, শুধু কোরআনের জন্যে, ঠিক কিনা?
এই কোরআন এই মানুষটাকে বিশ্বময় প্রচার করে দিয়েছে, বিশ্বময় পরিচয় করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লামা মিজানুর রহমান আজহারীর নাম শুনেছেন? আসতেছে, বীরের বেশে আসতেছে বাংলাদেশে। এই বাংলাদেশে এসে কিছু জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক কিছু মাহফিল করবে। মাহফিল সব এলাকায় করবে না, কারণ বিশাল প্রান্তর দরকার। দশ লক্ষ বিশ লক্ষ মানুষ জায়গা দিতে পারবে এমন জায়গা দরকার, ঠিক কিনা? এই জন্য তার পক্ষ থেকে আমি যে এলাকায় আছি, দরবেশের এলাকা, ওই এলাকায় একটা মাহফিল তিনি নিয়েছেন। আট ফেব্রুয়ারিতে আসবেন, আট ফেব্রুয়ারি। ওই মাহফিলটা করোনার আগে করার কথা ছিল, পরে আর করতে পারে নাই। এই জন্য তিনি ওয়াদা ঠিক রেখেছেন। সেই মালয়েশিয়া থেকে তিনি ওখানে যোগাযোগ করেছেন, তার সাথে যোগাযোগ করা হয়েছে। তিনি বলেছেন, আমি যেহেতু ওয়াদাবদ্ধ, আমি আপনাদের মাহফিলটা করব, তবে আমার লোকজন যায়া পরিদর্শন করবেন, ভিজিট করবেন, আপনাদের এলাকাটা ভিজিট করবেন। আসছে লোকেরা ভিজিট করার জন্য, আয়সা দেখে বিশাল এলাকা, মাহফিল করা যায়। আলহামদুলিল্লাহ বলেন। বিস্তীর্ণ এলাকা, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, এটা সম্ভব। সেজন্য আচ্ছা, আমি বলতেছিলাম কোন কথা বলতেছিলাম, আল্লামা মিজানুর রহমান আজহারীকে পরিচয় করে দিয়েছে বিশ্বময়কে। কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা পরিচয় করে দিয়েছেন, জিরো থেকে হিরো বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ কন্যা কেন? এই যে আজকে আবুল কালাম আজাদ বাদশা, আমাদের প্রাণের স্পন্দন, হৃদয়ের স্পন্দন, আজকের প্রধান অতিথি, যার একটা সিরিয়াল নেওয়ার জন্য দুই বছর তিন বছর অপেক্ষা করা লাগে, তাকে এই সারা বাংলার জমিনে সারা বিশ্বময় পরিচয় পরিচয় করে দিল কে? এই জিরো থেকে হিরো বানালো কে? আল্লাহু আকবার কইবেন না? শুধুমাত্র কোরআনের কারণে। আমি একটা ছোট্ট মানুষ, আমার গ্রামের মানুষ ছাড়া কেউ আমারে চিনে নাই। অন্তত পক্ষে এখন বাংলাদেশের মানুষ আমারে চিনতাছে। শুধুমাত্র কিসের জন্যে? শুধুমাত্র কোরআনের জন্যে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন মানুষের সম্মান বাড়ায়। হাদিসে আসছে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা। আল্লাহ তাআলা যুগে যুগে এই কোরআনের মাধ্যমে মানুষদেরকে সম্মানিত করে। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি কোরআনের সাথে থাকবেন? থাকবেন তো? এই কোরআন হলো তার রহমত। যারা রহমত থেকে দূরে থাকে তারা হলো কপাল পোড়া।
যারা রহমত থেকে দূরে থাকে, এই রহমতের বাগানে ঢুকে না, ঢুকতে চায় না, মাহফিল ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, দোকানে আড্ডা দিয়ে দিয়ে চলে যায়, বাড়িতে বসে থাকে, ওরা কপাল পোড়া। সবাই বলেন ওরা কি পোড়া? আর একটু জোরে বলেন কি পোড়া? ওরা হলো কপাল পোড়া। অথচ কোরআন তো মানুষকে কপাল পোড়া বানানোর জন্য আসে নাই, কোরআন আসছে মানুষের কপালের দরজা খুলে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা হুদাও ওয়া রাহমাতান, হুদাও ওয়া রাহমাতাল লিল মুমিনিন। এই কোরআন হলো হেদায়েতকারী, এই কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে রহমত। সুবহানাল্লাহ। এই রহমত থেকে যারা দূরে দূরে থাকবে, এই রহমতটার সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না, কোরআনের সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না, তাদের বড় বড় দুইটা শাস্তি। সবাই বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? একটা শাস্তি দুনিয়ায়, আর একটা শাস্তি হলো আখিরাতে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা এই রহমতের কোরআন থেকে যারা মুখ ফেরায়া নেয়, যারা দূরে দূরে থাকে, তাদের দুইটা শাস্তি। এক নাম্বার হলো দুনিয়ায় তাদের জীবন হবে সংকটময়, তাদের জীবন হবে টেনশনময়, তাদের হতাশা দূর হবে না, টেনশন দূর হবে না, তারা দুনিয়াতে সুখী হবে না। উপরে দিয়া মনে হবে সুখী, আসলে তারা সুখী না। কথা বলেন না কেন? আর দুই নাম্বার হলো আল্লাহ বলেন, হাসরের ময়দানে আমি তাকে অন্ধ করে উঠাবো। কি করে উঠাবো? অন্ধ করে উঠাবো। তারা জিজ্ঞাসা করবে, লিমা হাশারতানি আমা, ওগো আল্লাহ আমাদেরকে কেন তুমি অন্ধ করে উঠালে? আল্লাহ তখন বলবেন, আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার কোরআনের আয়াত কি তোমাদের কাছে আসে নাই? আমার কোরআন কি তোমাদের কাছে যায় নাই? তোমরা এই চোখ দিয়া আমার কোরআন পড়ো নাই, আমার কোরআন দেখো নাই, এই জন্য আজকে আমি অন্ধ করে উঠাইলাম।
ঠিক কিনা? এখন কারা কারা অন্ধ হয়ে উঠতেছেন একটু হাত তোলেন। ওই যে উঠাইছে, দেখছেন নি? হ্যাঁ, তো আমিও জানি এটা বুঝে নাই, এরা দশা হয়েছে ওই রকম। যে হুজুরে জুমার খতিব জুমার জুমায় বয়ান করতেছে, বয়ান করতেছে, বয়ানের সময় মনোযোগ পরীক্ষা করার জন্য খতিব সাহেব বললেন, আপনারা কারা কারা জাহান্নামে যাইতেছেন একটু হাত তোলেন। কেউ হাত তুলে নাই। সমাজের সব চাইতে বড় সুদখোর, পাঁচ ওয়াক্ত নামাজে যায় না, জুমার নামাজ ছাড়ে না। এই সমাজের সব চাইতে বড় সুদখোরে হাত তুলছে। হাত তুলে কয়, হুজুর আমি আছি। কারণ সে ঠিক মতো বুঝা সারে নাই, কিন্তু হাত যিনি উঠাইয়া দিছে তিনি কে? এখন হুজুর কয়, আপনার হাত তোলা ঠিকই আছে, আপাতত নামায়া রাখেন, ঠিক কিনা? সুদখোর নাই তো? আছে। হ্যাঁ, এক মাহফিলে গেলাম, কয় হুজুর একটু সুদের বয়ান দেন। আমি বললাম, কয় হুজুর একটু সুদের বয়ান করেন, বাট্টা দিয়া বইরে গেছে, সুদ দিয়া বইরে গেছে। আমি বললাম হঠাৎ করে সুদের বয়ান করবো কেন? বললো সুদের বয়ান করবেন এই জন্য, কারণ আজকে যেই মসজিদের মসজিদের ওয়াজ হইতেছে, মাহফিল হচ্ছে, এই মসজিদের সভাপতি সবচাইতে বড় সুদখোর। আমি বললাম সুদখোরের সভাপতি বানাইলা কেন? কয় হুজুর করবো কি, দুঃখের কথা, এই লোকটার এক সময় টাকা ছিল না, পয়সা ছিল না, আর সুদ খাইতে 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 এত টাকার মালিক হয়েছে, মসজিদে দশ লক্ষ টাকা দান করেছে। যেদিন এলাকার মানুষ খুশি হইয়া সভাপতি বানাইছে সেদিন, ঠিক কিনা? মনে করছে দশ লক্ষ পাইছে, আরো পামু সভাপতি বানাইলে। কথা কন না কে? আচ্ছা বলেন তো কি সুদের টাকা, ঘুষের টাকা, দুর্নীতির টাকা, দেশের টাকা মাইরা এগুলা যদি মসজিদে দান করে লাভ হবে, সওয়াব হবে? সবাই বলেন সওয়াব হবে নাকি? কোন সওয়াব নাই। এই জন্য সুদের টাকা, ঘুষের টাকা, এ পচা টাকা, এগুলার লেনদেন করা যাবে না, এগুলো টয়লেটে খরচ করা লাগবে। কোথায়? এই জন্য যারা সুদের লেনদেন করেন এগুলো স্টপ করে দেন। আল্লাহ বলে ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের লেনদেন যা করছো করছো, আর বাড়াবে না, সুদের লেনদেন আর করা যাবে না। আসল টাকা তো তোমার আছেই, টেনশন কি? আসলটা তো তোমার আছেই, লাভের টাকা আনার দরকার নাই। লাভের টাকা যদি পকেটে থাকে ওইগুলা দিয়ে টয়লেট বানাও। কি বানাও? গরিব মানুষ যারা ভালো মানের টয়লেট বানাইতে পারে না তাদেরকে টয়লেট বানায় দাও। ওই টয়লেট আর পায়খানায় ছাড়া কোনো জায়গায় খরচ করার কোনো সুযোগ।
আমরা তো মনে করি, আমরা মনে করি কুত্তার গোশত আর শুয়োরের গোশতই শুধু হারাম, আমরা এটাই মনে করি, ঠিক কিনা? হ্যাঁ, আমরা মনে করি কুত্তার গোশত আর শুয়োরের গোশতই হারাম। আরে ভাই, ও রায়ের গ্রামবাসী, মনোযোগ সহকারে শোনা লাগবে। শুধু কুকুরের গোশতই হারাম নয়, শুয়োরের গোশতই শুধু হারাম নয়, সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া, দুর্নীতির টাকা দিয়া আপনি যে অনেক বড় কাতল মাছ আনলেন, অনেক বড় বোয়াল মাছ আনলেন, সেই মাছটা কি? সবাই বলেন কি? এই হালাল জিনিস দেখে দেখে আনলেন, ওই হালাল জিনিস হারাম হয়ে গেছে, ঠিক কিনা? আপনি যে কক মুরগি কিনে আনলেন, ফার্মের মুরগি কিনে আনলেন, ওই মুরগি কি? কথা বলেন। আল্লাহ আমাদেরকে হারাম থেকে বাঁচাক, সবাই বলুন আমিন। আর একটু জোরে জোরে বলেন আমিন। বয়ান কি করুন নাকি ছেড়ে দেবেন? চলবে? সবাই বলেন চলবে। কতক্ষণ? আল্লাহু আকবার। একজন সারা রাত। না ভাই, সারা রাত থাকবো না। প্রিয়জন, আমরা আমাদের প্রধান অতিথির মুখ থেকে আমরা কথা শুনবো, তিনি আসার আগ পর্যন্ত চলবে তো আমার, নাকি বলেন? আপনারা কি আমার সাথে থাকবেন নাকি একটু পরে বলেন বলবেন হুজুর আপনি থাকেন আমরা যাই? এই কথা কইলে কিন্তু আমাদের আমার খারাপ লাগবে, অনেক কষ্ট লাগবে। একজন মানুষও যাবেন না, আজকে কানায় কানায় মাঠ ভরে যাবে। আলহামদুলিল্লাহ কর। তাহলে শুরু করে দেই, হ্যাঁ, সংক্ষেপ বয়ান পরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আমি সূরা নাজিয়াত থেকে তেলাওয়াত করেছি, ছোট ছোট চারটা আয়াত, সূরা সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ, ছোট্ট ছোট্ট আয়াত। প্রথম দুইটা আয়াত, পরে দুইটা আয়াত। প্রথম দুইটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামের কথা বলেছেন, পরের দুইটা আয়াতে কি বলেছেন? জান্নাতের কথা বলেছেন। সুবহানাল্লাহ কোন।
খরগোশের মতো কানগুলো খাড়া করুন। অত্যন্ত সুন্দর কথা আল্লাহ এখানে বলেছেন। আল্লাহ তাআলা জাহান্নামের কর্মসূচি ঘোষণা করলেন প্রথম দুইটা আয়াতে, আর পরের দুইটা আয়াতে জান্নাতের কর্মসূচি ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রথম দুইটা আয়াতের মধ্যে বলেন দুইটা কাজ করলে জাহান্নাম। কয়টা কাজ? সবাই বলেন কয়টা? দুইটা কাজ করলে জাহান্নামে যাওয়া লাগবে। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি অবাধ্য হলো, যে ব্যক্তি তাগুত হলো, তাগুত হলো, অবাধ্য হয়ে গেল, সীমা লঙ্ঘন করলো, বাড়াবাড়ি করলো, জালেম হয়ে গেল, মানুষের উপরে জুলুম করলো, আর যারা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিল, আখিরাতের কথা ভাবলো না, আখিরাতের কথা চিন্তা করলো না, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ঠিক না? খুবই সংক্ষেপে, বেশি ব্যাখ্যা করা যাবে না, বেশি ব্যাখ্যা করা যাবে না, সংক্ষেপে কথা বলবো। আল্লাহ প্রথমে বললেন যারা তাগুত হয়ে গেছে, তাগুত, যতক্ষণ পর্যন্ত আপনি তাগুত না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে কোন মানুষ যদি তাগুত না বুঝে, তাগুত থেকে বেঁচে না থাকতে পারে, সে কিন্তু ইমানদার হতে পারবে না। কিন্তু দুঃখের বিষয়, একানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই তাগুত নামক পরিভাষাটাই মানুষ জানে না, অধিকাংশই জানে না। নামাজ শিখছে, রোজা শিখছে, দান সদকাও শিখছে, কিন্তু তাগুত বুঝে না, বরং তাগুতকে সহযোগিতা করে। কথা বলেন সম্মানিত ভাইরা, তাগুত কি? তাগুত হলো সীমা লঙ্ঘনকারী, আল্লাহর অবাধ্য। কার অবাধ্য? আল্লাহর অবাধ্য। এই পৃথিবীতে যা কিছু আছে সব হলো গায়রুল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যা আছে সব কি? সবাই বলেন, আল্লাহকে বাদ দেয়া যা কিছু আছে সব হলো গায়রুল্লাহ। এই গায়রুল্লাহকে যখন আল্লাহর জায়গায় বসানো হয় তখন ওই গায়রুল্লাহ হয়ে যায় তাগুত। আচ্ছা বলেন তো, ইবাদত করতে হবে কার? গুলামি করতে হবে কার? গুলামি যখন মূর্তির করা হয় তখন ওই মূর্তি হলো কি? বুঝাইতে পারতেছি? মূর্তির গোলামি যদি করা হয়, মূর্তির পূজা যদি করা হয়, সেই মূর্তি হবে বট গাছ, বিরাট বট গাছ, বট গাছের চতুর্দিকে লাল সালু দিয়া পেঁচাইছে, ওখানে আগরবাতি দেয়, মোমবাতি দেয়, সিজদা করে। ওই বট গাছটাও কি? কথা কয় না? হ্যাঁ, কেউ যদি সূর্য পূজা করে, আগুন পূজা করে, ওইটাও তাগুত হয়ে যাবে। কথা বলেন। কোন পীর যদি সিজদা নেয়, কোন পীরকে যদি সিজদা দেওয়া হয়, কোন খাজাকে যদি সিজদা দেওয়া হয়, এরকম আছে না নাই? তাহলে ওই পীর কি? তাগুত। কথা বলেন, বলেন তো সংক্ষেপে খুলে খুলে টাচ দেই। আইন মানা লাগবে কার? বলেন জমি কার? এই জমিনে আইন চলবে কার? হ্যাঁ, এখন কেউ যদি আল্লাহর আইন বাদ দিয়া বিপরীত আইন বানায়া নেয়, আল্লাহর আইনের বিপরীত যদি আইন বানায়া নেয়, ওই আইন দিয়া যদি রাষ্ট্র পরিচালনা করে, যারা আইন বানাইলো তারা কি? তারা আল্লাহর আইনকে দাঁড় দাঁড়ে না, কোরআনের আইনকে তারা দাঁড় দাঁড়ে না। যারা কোরআনকে সংবিধান মানে না, যারা আল্লাহর আইনকে আইন হিসাবে মানে না, যারা আল্লাহর আইনের বিপরীত আইন বানায় নেয়, ওই আইন যারা বানায় তারা কি? কথা বলেন। তাগুত। এই পৃথিবীর সবচেয়ে বড় তাগুত ছিল কে? ফেরাউন, নমরুদ, আবু জাহেল, এবং কিয়ামত পর্যন্ত এদেরকে যারা অনুসরণ করবে তারাও তাগুত। কথা বলেন। আচ্ছা বলেন তো দেখি, ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঠেকায় কি ঠেকায় নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা বলতো, দ্বীনের কথা বলতো, দ্বীনের পথে বাধা দিত। দ্বীনের পথে যারা বাধার সৃষ্টি করে তারা কি? নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বীনের কাজে বাধা দিত, বাধা দেওয়ার কারণে নমরুদ কি? তাগুত। আর আবু জেহেল, উতবা সাহেবা, আবু লাহাবেরা আমাদের নবী বিশ্ব নবীকে বাধা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বারবার বাধা দিয়েছে, দেশ ছাড়া করেছে, রক্তাক্ত করেছে, কষ্ট দিয়েছে। এই জন্য আবু জেহেলারা কি? এখন যারা তাহলে বাধা দেয়, সেই সমস্ত আলেমেরা আল্লাহর আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের কথা বলে।